আমার সামনে একটা এনিমি আছে ভাই, গাড়ি দিয়ে যাচ্ছে। ড্যামেজ দিতে চেয়েছিলাম কিন্তু ড্যামেজ দিতে পারি নাই, পাথর আউলেত গেছে। হ্যাঁ লক করে দিয়েছি, এটা ক্লিয়ার আমি করে দিয়েছি। আর তুমি ভালো মতো বেঁচে থাকো বুঝছো, এখন মরলে কিন্তু আর রিভাইভ দিতে পারবো না, আগেই বলে দিলাম। তখন বলবা ভাই রিভাইভ দেন, রিভাইভ দেন, আর রিভাইভ দেওয়া সম্ভব না। এখন কিন্তু জন ছোট হয়ে গেছে, আপনাকে রিভাইভ দিতে গিয়ে এখন আমি নিজে রিস্ক নিতে পারবো না। আমি নিজে এখন একলাই আছি, সমস্যা নাই, তোমরা মরছো তাতে কি আমার করার কিছুই নাই। ছয়শো টোকেন আছে, একজনকে দিতে পারবো কিন্তু রিস্ক নিব না আমি। দেখা যাক, এই যে একটা ড্যামেজ দিয়ে দিছি, ফুল ড্যামেজ, আর একটা দিলেই কিন্তু এনিমি শেষ এইটা, কিন্তু দিতে পারলাম না। এই যে একটা, হ্যাঁ একটা লক করে ফেলেছি, সমস্যা নাই। এনিমি আটজন আছে, বুইয়া নিয়ে আনিয়ে চান্স আছে ভাইয়া, সমস্যা নাই, বুইয়া নিয়ে আইতে পারবো। হ্যাঁ একটা কিল পেয়েছি, আর একটা কই যা, এটা ফুল ড্যামেজ দিছিলাম কিন্তু, আর একটা শট না খাইতে পারলেই কিন্তু প্লেয়ারটা শেষ হয়ে যাবে। একটা শট নাক না ভাই, একটা একটা একটা, হ্যাঁ লক লক, ওকে। তাহলে টিমমেট আর কমে গেল, পাঁচটা আছে মনে হয়, দুই তিন স্কোয়াড আছে, দুইটা আছে, দুইটা হয় এক স্কোয়াডের দুটা। ভাই একটু কিন্তু চান্সিং পড়ে গেল, একটা ম্যাচ নাও জিততে পারি, এক স্কোয়াডের দুইজন। দেখা যাক তাও ম্যাচ কি বুইয়া নিয়ে যেতে পারি কিনা, সমস্যা নাই, মারতে থাকুক, ড্যামেজ দিতে পারবো না। একটা হ্যাড শট, হ ওকে, এটা কিল পুরা করে দেন ঠিক আছে, ওকে। ওয়ান পার্সেন্ট ওয়ান ভাই, এইটা যদি না জিততে পারি তাহলে তো গেম খেলায় বাদ দিতে হবে। এমপি ফোরটিতে ধরে নেবো এখন বুঝছি, দেখা যাক একে মারতে পারি কিনা। গাছের আউলিত পলাই আছে, বাড়ায় না, বাড়া বেটা চান্দু, বাড়াও বাড়াও বাড়াও, না বাড়াইলে কেমনে হবে। হ্যাঁ রাস দাও দে ঠাসা, কিরে বুলেট শেষ হয়ে গেছে, এই দে হ্যাঁ বুইয়া।